আপনার বাপ দাদার ভিটা যেমন দৌলতপুর, আমার বাপ দাদার ভিটাও দৌলতপুর। তো অতিথি কাকে বলতে চান আপনারা? হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমার নামে তিনশো সতেরোটি রাজনৈতিক মামলা হয়েছে। এখন পর্যন্ত লেগে আছি এবং একত্রিশ বছরের রাজনীতিতে আমার কিন্তু একত্রিশ মিনিটের জন্য কিন্তু রাজনীতি থেকে আমি দূরে ছিলাম না। এখন পর্যন্ত আমি রাজনীতির পিছনে লেগে আছি। তো দৌলতপুরে ইদানিংকালে দেখতে পাচ্ছি কিছু নেতা তারা আমাকে অতিথি পাখি বলে। আমার খুব অবাক লাগে। আসলে অতিথি পাখি কাকে বলে, অতিথি কাকে বলা যায়, এই সংজ্ঞাটা তাদের মনে হয় জানা নাই। আমি আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাকে দৌলতপুরে অতিথি বলে, দৌলতপুরে আমার জন্ম, দৌলতপুরে আমার নারী পতা আছে। আপনার বাপ দাদার ভিটা যেমন দৌলতপুর, আমার বাপ দাদার ভিটাও দৌলতপুর। তো অতিথি কাকে বলতে চান আপনারা, সেই সংজ্ঞাটা আপনাদের পরিষ্কার করতে হবে। আমি দীর্ঘ সতেরোটি বছর ঢাকার রাজপথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকার রাজপথে আমি লড়াই করেছি, আমি আন্দোলন করেছি। সতেরোটি বছর রাজনীতি থেকে শরীফুদ্দিন জুয়েল কিন্তু সতেরো সেকেন্ডের জন্য কিন্তু গ্যাপ ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে রাজপথে থেকে বুক চিতিয়ে লড়াই করেছি মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। ঢাকার রাজপথে আমার রঞ্জিত হয়েছে। ঢাকার রাজপথে আন্দোলন করতে গিয়ে আমি তিনবার খেটেছি। মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমার নামে তিনশো সতেরোটি রাজনৈতিক মামলা হয়েছে। যারা আমাকে অতিথি পাখি বলেন, সতেরো বছরে আপনাদের সে চিত্রটা আমাকে দেন, সতেরো বছরে আপনারা কে কোথায় ছিলেন? ঢাকায়তে যখন বিভিন্ন সময় দৌলতপুর থেকে দৌলতপুরের বিএনপি নেতারা যখন সমাবেশে গিয়েছে, সবার সাথে আমার দেখা হয়েছে। আমি সতেরো বছরে সংখ্যাটা কখনো আমি একশোর উপরে পাইনি। আজকে।